Welcome to our channel ATA News Bangla. বন্ধুরা, SSC র একাদশ দ্বাদশের ভেরিফিকেশান শুরুর দিনই কিন্তু SSC আরেকটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করলো, যে নোটিশে কিন্তু স্পষ্ট বলা হলো সেকেন্ড SLST 2025 11-12-এর ইন্টারভিউয়ের যে প্রক্রিয়া, অর্থাৎ লেকচার, ডেমনস্ট্রেশন অ্যান্ড ইন্টারভিউ, এই দুটি নিয়ে এবার আলাদা আলাদা করে 10 10 করে 20 নম্বর যোগ করা হয়েছে। অর্থাৎ এবারই কিন্তু ভাইভাতে প্রথম 20 নম্বর আছে। এর আগে এত মার্কস কিন্তু কোনোবার ভাইভাতে দেওয়া হয়নি। এই ইন্টারভিউয়ের প্রক্রিয়া কিন্তু 26/11 থেকে শুরু হতে চলেছে, 26/11/2025, আপনারা একটু মনে রাখবেন। এবং এটি ইন্টারভিউটি হবে রেসপেক্টিভ রিজিওনাল স্কুল সার্ভিস কমিশনের অফিসগুলিতে, অর্থাৎ Eastern region, Western region, Northern region, যেখানে যেখানে অফিস আছে সেই ইস্টার্ন রিজিয়নে কিন্তু ইন্টারভিউ হবে। এই ইন্টারভিউ সংক্রান্ত ডিটেল আপডেট খুব তাড়াতাড়ি প্রকাশ হতে চলেছে। অর্থাৎ এই বিষয়টি কিন্তু এখান থেকে পরিষ্কার যে SSC কিন্তু সুপ্রিম কোর্টের নির্ধারিত সময় মেনে ইন্টারভিউয়ের প্রক্রিয়াটি কিন্তু সম্পন্ন করতে চলেছে ডিসেম্বরের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহের মধ্যে। কারণ বাংলার এবং ইংরাজি এই দুটি সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু নোটিফিকেশান ইন্টারভিউয়ের তারা জানিয়ে দিল। তো পরবর্তী আপডেটের জন্য চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ইনফরমেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন। Thanks for watching the video.